কিছু ভুল মানুষ জীবনের সব কিছু এলোমেলো করে দিয়ে চলে যায়, আর তার ক্ষতিপূরণ সারা জীবনেও দেওয়া যায় না। আসলে শুরুটা সব সময় মানুষের সুন্দর হয়, তবে শেষটা সুন্দর হয় না। অবশেষে পরিস্থিতির পিছুটানগুলোই যেতে চায়, যেখানে আমাদের ভালো লাগা আর ভালোবাসাটাই হেরে যায়। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত, যা কেউ দেখতে পায় না বলেই সে বুঝতে পারে না সে তাকে কতটা আঘাত করেছে। আসলে আমরা সত্যি বোকা, সময় থাকতে মূল্যবান মানুষগুলোকে অবহেলা করি, আর সবশেষে তাকেই বলি বেইমান। জীবনে হয়তো সব কিছুই কোনো না কোনোভাবে ফিরে আসে, কিন্তু সেই মানুষটা কোনোভাবেই ফিরে আসে না। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসেবে পরিচয় দেবে, তার আগে নয়। চাইলেই সমস্ত জিনিস নিজের মতো করে পাওয়া যায় না। কিছু জিনিস মানিয়ে নিতে হয়, তো কিছু জিনিস মেনে নিতে হয়। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনো অতীত হয় না। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। প্রথম দেখায় বা প্রথম আলাপে কখনো মানুষ চেনা যায় না, কারণ প্রথমবার মানুষ বাহিরের রূপটা প্রকাশ করে আর ভেতরটা গোপন রাখে। নারীরা পুরুষের প্রতি আকৃষ্ট হবেন, এটা খুব স্বাভাবিক। একজন অন্যজনের প্রতি আকৃষ্ট না হলে নতুন সম্পর্কের সূচনা হয় না। এই আকর্ষণই প্রথমে প্রেম এবং পরে বিয়েতে পরিণত হয়। কিন্তু একজন অবিবাহিত নারী যদি একজন বিবাহিত পুরুষের প্রতি আকৃষ্ট হন, তবে তা শুনতে বেশ অস্বাভাবিক মনে হবে। তবে গবেষণায় এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গবেষকরা বলেন, বিবাহিত পুরুষের প্রতি নারীরা বেশি আকৃষ্ট হন। তাদের মতে প্রায় 90% নারী এমন পুরুষদের পছন্দ করেন যারা বিবাহিত।
জার্নাল অব হিউম্যান নেচার নামক একটি বিজ্ঞান বিষয়ক পত্রিকায় প্রকাশিত একটি তথ্য অনুযায়ী একে ব্যাখ্যা করা হয়েছে। সঙ্গী নির্ণয়ের অনুকরণ বলে এই তথ্য অনুসারে অনেক ক্ষেত্রেই একজন নারী অন্য একজন নারীকে অনুকরণ করে। সাধারণত অল্প বয়সী নারীরা বিবাহিত বা অন্য সম্পর্কে থাকা পুরুষদের অভিজ্ঞ ও সুরক্ষিত মনে করেন। গবেষকদের মতে শারীরিক আকর্ষণের থেকেও নারীরা মানসিক আকর্ষণে বেশি গুরুত্ব মনে করেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক কী কী কারণে বিবাহিত পুরুষদের প্রতি নারীরা বেশি আকর্ষিত হয়। একজন পুরুষ যখন কোনো নারীর কাছে আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠেন, তখন অন্য নারীরাও তাকে আকর্ষণীয় ব্যক্তি বলে মনে করেন। অন্য নারীর অভিজ্ঞতাই ওই পুরুষের প্রতি কারো আকর্ষণের কারণ হতে পারে। বিবাহিত বা একবার সম্পর্কে জড়িয়েছেন এমন পুরুষরা বারবার সম্পর্কে জড়াতে দ্বিধাবোধ করেন, যা সম্পর্ককে স্থায়িত্ব দিতে পারে। অন্যদিকে অবিবাহিত পুরুষদের চঞ্চলতা অনেক ক্ষেত্রেই নারীদের পছন্দসই নয়। বিবাহিত পুরুষরা বেশি নির্ভরযোগ্য বলে মনে করেন অধিকাংশ নারী, কারণ ওই পুরুষ একটি সম্পর্কে তার নির্ভরযোগ্যতা প্রমাণ করেছেন। আর অঙ্গীকার ও প্রতিশ্রুতি রক্ষাকারী পুরুষদের প্রতি নারীরা সহজেই আকৃষ্ট হন। এমনকি বিবাহিত পুরুষদের অভিজ্ঞতা ও পরিণত মনস্কতা অনেক ক্ষেত্রেই আকৃষ্ট করে নারীদের। সম্পর্কের বিভিন্ন মোড় সামলে নিতে বিবাহিত পুরুষরা অবিবাহিতর চেয়ে বেশি সক্ষম বলে মনে করেন নারীরা, এমনটাই মত গবেষকদের। বিবাহিত পুরুষদের পরকীয়া জড়ানো বড় এক ঝুঁকি। যখন কোনো পুরুষ পরকীয়ায় জড়িয়ে পড়েন, তার মানে হল দ্বিতীয় নারীর জন্য বড়সড় ঝুঁকি নিতেও প্রস্তুত তিনি। এই নিষিদ্ধ আকর্ষণে অনেক নারী আকৃষ্ট হন বিবাহিত পুরুষদের প্রতি। তবে সকলের মনে রাখা দরকার, এগুলো সবই তথ্য কথা। বাস্তব জীবনে একটি নির্দিষ্ট সম্পর্কের রসায়ন কী, তা নির্ভর করে সম্পর্কে থাকা মানুষদের উপরই। পর স্ত্রী আর পর পুরুষ, এরা কখনোই আপন হয় না। এদের পিছনে ছুটলে নিজের জীবন ও নিজের পরিবার ধ্বংসস্তূপে পরিণত হয়। নিজের জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে জীবনকে স্বর্গ মনে হয়, আর জীবনসঙ্গী যদি খারাপ হয় তাহলে জীবনকে নরক মনে হয়। হাতে সময় আছে এই কথাটা ভাবা বোকামি, কারণ কার হাতে কতটুকু সময় আছে কেউ বলতে পারে না। শুধুমাত্র সময়ের দোহাই দিয়ে আমরা নিজেরাই নিজেদেরকে ঠকাই। লুঙ্গিতে আগুন লাগলে যেমন খুললেও বিপদ, না খুললেও বিপদ, তেমনি সমাজে কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ।
স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করলে স্বামীর ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয় না, বরং দুজনের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পায়, ভালোবাসা বাড়ে, একে অপরের প্রতি মায়া বাড়ে। সবসময় সবাইকে সৎ কাজের আদেশ করুন এবং অসৎ কাজে নিষেধ করুন, দেখবেন ভবিষ্যৎ সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।